নমস্কার বন্ধুরা, এই যে আমি আজকে মাটন রান্না করব, তার জন্য এই যে মটন নিয়ে নিয়েছি। এইবার এটাকে ম্যারিনেট করব, সব মশলা এক এক করে দিব। এখানে এক কিলো মটন আছে। এবার এর সাথে এই যে মশলাগুলো দিব। প্রথমে এই যে জিরের গুঁড়ো দিচ্ছি, এই যে দেখুন এই পরিমাণ মতো এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধরুন চা চামচের এক চামচ আপনারা ধরে নেবেন, যদি চামচ হিসাবে দেন। আমি তো মানে জিনিসের উপরে পরিমাণ অনুযায়ী দিই। চারটে তেজপাতা দিলাম। তারপরে এই যে এখানে এখন নুন হলুদ দেব। এই যে দেখুন, এই যে একদম ভর্তি, মানে এই চামচের ধরুন দু চামচ হচ্ছে, আমি তো ভর্তি করে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। এই চামচের দুই চামচ হচ্ছে আপনার নুন। এবার দেব হলুদ, এই যে দু চামচ হলুদ দিলাম। এবারে যে আদা দেব, আদাটা একটু বেশি দিতে হয় মাংসে, তাহলে একটা আলাদা টেস্ট আসে। তিন চামচ আদা দিয়ে দিলাম, আদা বাটা। আর এই যে লঙ্কা বাটা দেব, এই যে এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ। এইবার পেঁয়াজ বাটা দেব, এই যে আর একটু সম্বারাই দেবো তো গোটা কাঁচা মানে কুচনো পেঁয়াজ, তাই জন্য এখানে দুই চামচ এই যে পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজটা বেশি দেবেন না, তাহলে একটা মিষ্টি স্বাদ এসে যায়, মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়, একটা টক স্বাদও এসে যায় তার সাথে। যার জন্য পেঁয়াজটা সবসময় কম দেবেন, রসুনটা বেশি দেবেন। আর এই যে এখন একটু দই, এই দই এর মধ্যে কিন্তু কোনো জল পড়বে না, এতে এই মাংসটা সেদ্ধ হবে প্লাস কষানো হবে। এই তিন চামচ দই দিয়ে দিলাম, আর একটু দিলেও দিতে পারেন। এই যে এটা টক দই দিলাম। এবার এটাকে সর্ষের তেল দিয়ে মাখাবো। এই যে দেখুন, তেলটা পরিমাণ মতো দেব, আপনারা একটু দেখে নিন। এবার এটাকে সুন্দর করে মেখে ম্যারিনেট করে অন্তত এক ঘন্টা রেখে দেব, তারপরে এটাকে রান্না করব। এটা শুধু এইভাবেই এটা মানে কষানো হবে, এর মধ্যে কোনো জল পড়বে না, জল ছাড়াই মাংসটা আমি কষিয়ে নেব। এবার এই মাংসটা সুন্দর করে একটু মাখিয়ে নেব। রসুনটা একটু পরে দেব, আমি তো দেখেছেন রসুনটা একটু পরে দিই, তবে এখন একটুখানি দেবো, থেতো করে নিই, করে নিয়ে তারপর আবার দিয়ে দিচ্ছি।
এটা এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে রসুনটা থেতো করে নিলাম, এখন এই রসুনটাও এর মধ্যে সুন্দর করে মেখে দেব। আর একটু রসুন সম্বারাই দেবো এরকম থেতোই। এই দেখুন এখানে রাখাই আছে, এই যে এরকম এতটা রসুন এই থেতো করে নিয়েছি। এটা হচ্ছে আপনার তেলের উপরে দেব। আর দুটো গোটা রসুন দিয়ে দেবো। এখানে দুটো রসুন থেতো করে নিলাম। আর এক কিলো মাংসতেও মিনিমাম চারটে রসুন লাগে, তবে সেই মাংসের টেস্ট হয়। যার জন্য এখন আমি এই যে এইভাবে এটা রেখে দিলাম, এটা তেলে দেব। আর এটা এখন এখানে মেখে এটা এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর গোটা রসুন দুটো দিয়ে দেবো, যেটা মোটামুটি কষানোর সময় সেদ্ধ হয়ে গেল ওটা টিপে ওর সাথে মিশিয়ে দেব। এই জিনিসটা তো আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, ওটাতে মাংসটা আরও টেস্ট হয়। এই যে জল ছাড়া সেই মাংস বসিয়ে রেখেছি, দেখুন এই দেখুন কত জল বেরিয়েছে। আমি বললাম না যে এর মধ্যে আর কোনো জল দিতে হবে না, এই দই আর মাংসের জলে এটা সম্পূর্ণ সেদ্ধ হবে। এবার একটু আপনাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আর বন্ধুরা, যে রসুন তো একটু কম দেওয়া আছে, যার জন্য আর দুটো রসুন দিয়েছি থেতো করে, আর এই দুটো এখন দিয়ে রেখেছি। এটা সিদ্ধ হলে এটা টিপে সুন্দর করে এর সাথে মিশিয়ে দেবো। আপনারা দেখুন, তাতে কি সময়ও বাঁচলো। সবার তো এখন সময় মানুষের খুব অভাব হয়ে গেছে, তো এইভাবে তাড়াহুড়োর সময় এইভাবে করে খাবেন, দেখবেন কি এত সুন্দর লাগবে। আর এই জল ছাড়া এই মাংসটা যে কি স্বাদ হবে, আপনারা খাবেন আর আমার কাছে ভাববেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম। এই যে আমার মাংস দেখুন এইভাবে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। সামান্য একটু জল দিয়েছি, যেহেতু আজকে কজন লোক খাবে আমাদের বাড়িতে, তাই তারা একটু ঝোল খাবে বলে দিয়েছে, তাই আবার পরে একটু ঝোল দিলাম, একটু আলু দিলাম। এই যে এইভাবে এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর তেল ভাসছে মানে মাংস সেদ্ধ হয়ে গেছে, রেডি। তো আর একটু আর কি ঢাকা দিয়ে রাখি যাতে আর একটু সফট হয়, সেই জন্য একটু আর একটু থাকবে। এই দেখুন একদম আমার মাংস, মানে খাসির মাংস আমি যে রান্না করছি এটা প্রায় হয়ে এসছে। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব আর খাওয়ার সময় সার্ভ করে দিব। এই যে দেখুন সব, এই যে নারকেল পিস, এইসবই আমাদের তো এইসবই খায়, হাড়ের মাংস ছাড়া খায় না। এই দেখুন হ্যাঁ, নারকেল পিস, সিনার মাংস, এই সমস্তই আমাদের চলে। আমাদের ওই মানে সলিড মাংস চলে না। এই যে দেখুন একদম সব সিনার মাংস আর নয় নারকেল পিস, এই ছাড়া আর আমাদের চলে না। এই যে দেখুন সব মাংসগুলো একই রকম সব, এই যে দেখুন সব সিনার মাংস আর নয় নারকেল পিস। এই এই এখন আমি হচ্ছে এটা ঢাকা দিয়ে রেখে দিব, কারণ হচ্ছে যে এটা এই যে দেখুন এই যে সব নারকেল পিস আর নয়, দেখেছেন এই দেখুন একদম সিনার মাংস। এইভাবেই ঝাল ঝাল করে একদমই এটা জল ছাড়া আজকে রাত্রে চেয়েছিলাম, কিন্তু চারজন লোক এক্সট্রা খাবে সেই জন্য আর এটা জল ছাড়া রান্না করতে পারলাম না। লাস্টে একটু ঝোল আমাকে গ্রেভি করতেই হলো, সাথে একটু আলুও দিতে হলো। হুম, এইটা আর একটু ফুটবে, কারণ আর একটু ঝোলটা কমিয়ে দেবো, তাহলে আর একটু টেস্ট আসবে, সেই জন্য একটু এই গ্যাসেই থাকবে। আমি আবার দেখাচ্ছি, মানে সবসময় ক্যামেরা ধরতে পারছি না, কারণ হচ্ছে যে আমি আবার অন্যান্য রান্নাও করছি তো, হঠাৎ করে অনেক লোক এসে গেছে, অনেকগুলো আইটেম করতে হচ্ছে, এবং এই জন্য আর কি এদিক ওদিক দৌড়াচ্ছি, আর মাঝে মাঝে সবগুলোই একটু একটু করে আর কি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমার মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আপনারা রান্না করে খাবেন। এর মধ্যে কিন্তু কষানোর সময় একটুও জল দেবেন না, শুধুমাত্র দই দিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেখালামই তো, সামান্য একটু তেল দিয়ে কষিয়ে নিয়ে লাস্টে জল ফুটিয়ে একটু দেবেন যদি ঝোল খান, আর না হলে ওইটাই থাকবে তেল তেল। এত অসাধারণ লাগবে যে ভাবতেই পারবেন না। ঠিক এইভাবেই আপনারা করে খাবেন। আর আমার এই রান্না যদি ভালো লাগে তাহলে ফেসবুকে যেয়ে মীরা রসুইঘর থেকে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তারা ফলো করবেন। আর যদি Monjuri Guha ইউটিউবে যান, Monjuri Guha চ্যানেল খুলে ওখানে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। আর একবার হলেও রান্না করে খাবেন, এটা আমি বারবার বলছি। আমি যে যে রান্নাগুলো করছি আপনাদের জন্য সেই সেই রান্নাগুলো একবার করে হলেও খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো খেতে। আমার কথাটা সত্যি না মিথ্যা একদম দেখে আমি তো বলেইছি আমরা খাই শুধু নারকেল পিস আর সিনার মাংস, হাড় ছাড়া আমাদের কেউ খায় না, সেই জন্য সেইভাবেই রান্না করেছি। তা তো দেখেছি। আজকের মতো টাটা।